বাচ্চারা, আজকে আমি তোমাদেরকে শেখাবো অ আ। অ অজগর আসছে তেরে, আয় আমটি আমি খাবো পেরে। হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘতে ঈগল পাখি পাছে ধরে, হস্যতে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে, ঋতে ঋষিমশাই বসেন পূজায়, লিতে লিকার যেন ডিগবাজি খায়, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ঔতে ওই দেখ ভাই চাঁদ উঠেছে, ওতে ওল খেও না ধরবে গলা, ওতে ঔষধ খেতে মিছে বলা।